আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা দিচ্ছি মটকা গ্রামে সেই সৌন্দর্য উপভোগ করতে। অনেক সুন্দর একটা রাস্তা মটকা গ্রামে চলে গেছে। ইউসুফ ভাইয়ের এই প্রথম মটকা গ্রামে প্রবেশ, তাই একটু মনোরম পরিবেশে দেখতে যাচ্ছি। এটা মটকা গ্রাম, পাবনা জেলা, সাঁথিয়া উপজেলা,
ঐতিহ্যবাহী সাথিয়া সেই মটকা
আরো তো
ধোপাদহ ইউনিয়নে অবস্থিত। এই গ্রামের নাম মটকা।
লাইটে দেখি আরো ভালো।
ওয়াও, শুধু সবুজ আর সবুজ। আমার লাইফের ফার্স্ট মটকা গ্রামে আসা। মরা মানুষ সাজা হয় সেটি দেখার জন্য যাচ্ছি।
রাস্তা কি
গতকাল আমানুল্লাহ গল্প করলো, জীবনের প্রথম আসলাম। আসতে যাও, রাস্তা খারাপ আছে। আমাদের সামনে একটি শিপ জাহাজ, বললাম না আসতে যাও, ধরো দেখেন এত সুন্দর গ্রাম, যারা শহরে থাকেন একমাত্র।
পাকা রাস্তা ছিল না, এরকম অবস্থা হয়ে গেছে।
ধন্যবাদ আমাদেরকে সাইড দেওয়ার জন্য। ওয়াও, খালি ওয়াও।
ওয়াও, বুঝতেছি আমি।
তুমি ভিডিও দেখলে তোমার মন ভালো হয়ে যাবে এই মটকার ভিডিও করে।
একসাথে করছেন নাকি?
ওই একই চলতেছে, কাটে লিও না অসুবিধা।
আচ্ছা, সমস্যা নেই।
মনে হচ্ছে চার মুড়ো খালি খাড়া।
ভরত ভাই শেয়ার দিয়েন
এটা কি লাইভ?
না, পড়া দিলাম, পরে যদি দেয়।
না, পরে ভয়েস দেওয়া লাগবে। মটকা গ্রামে ঢুকে ভয়েস দেওয়া লাগবে।
স্কুল ঘর যায় ডুইবে গ্রামে।
এই দিনে আকাশ কত সুন্দর, মেঘপথ, নীল আকাশ, সবুজ ঘাস, পানি থই থই, পাখির আওয়াজ কি সুন্দর, মনোরম পরিবেশ। আসলে জায়গাটা অনেক সুন্দর।
রাস্তা।
বর্ষার পানি এসেছে,
থই থই করতেছে।
সাথে সবুজ অরণ্য ধান। এদেশটাই তো আমাদের
প্রাণ।
প্রাণ। এর জন্যই বলা হয় সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আমার জন্মভূমিতে আমাদের সবকিছু উৎপাদিত হয়, তৈরি হয়। এখানে খেটে খাওয়া মানুষগুলো আপ্রাণ চেষ্টা করে ফসলি ফলায়। পাটশোলা, শুধু পাটশোলা দেখার মতো। ওয়াও, এত সুন্দর জায়গাটা এসে একটা এত সুন্দর স্কুল ভাবতেও পারেনি। প্রাইমারি স্কুল দেখেই মনের মধ্যে অন্যরকম ফিলিংস জাগে
যাবেন নদী।
যে এইখানে এত সুন্দর একটা স্কুল।
ওদিক ওদিক থাকবে।
ওই ব্রিজের ওই পাশটা
শুধু বিলের মাথা।
তাহলে আর যাবো না, ঘুরে।